হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নিউ ব্লগে সবাইকে ওয়েলকাম। আজকের ব্লগে কেউকে আর রান্না বাড়া এগুলো দেখাবো না। আজকের ব্লগে দেখতে পারবে আমি কি করি, তো আমি কি কাজ করি। তো এতদিন তো দোকান করেছিলাম, সেই দোকানে সারাদিন বসে বসে আমার একদমই ভালো লাগতো না। তো এখন আমি ঘরের থেকেই হোলসেল স্টার্ট করেছি। আর এই যে আমার মালও এসে গেছে আজকে। আর তোমার শেয়ার করা মানে একটা আশীর্বাদ নেওয়া, কারণ নতুন কিছু করতে শুরু করেছি, সবার যদি আশীর্বাদ থাকে তো অবশ্যই আমি ভালো রেজাল্ট পাবো। নতুন কাজে কতটুকু প্রফিট, কতটুকু কী, এটা তো শুধু ডিপেন্ড করে মেহনতের উপরে, তাই না? তো মেহনত করা শুরু করেছি, আর কি করব। এখন মালগুলো এনে তারা তাদের কাজ করছে, গাড়ির থেকে আনলোড করে তারা চলে যাবে, বাকি কাজটুকু আমার করতে হবে। তো এক এক করে মালগুলো নামিয়ে দিয়েছে। তো দেখতে থাকো কী কী মাল এসেছে, অবশ্যই বলবো। আর কর্ম তো সবারই করতে হয়, ছোট হোক আর বড় হোক, নয়তো এই জীবনে আর কীভাবে বাঁচবো, তাই না? ঘর থেকে বাড়লেই তো টাকার কাজ। আর একটা কথা কি, যে নিজে যদি 2 টাকাও কামাও না, ওইটাই অনেক। কারণ কারোর কাছে হাত পাততে হয় না যে আমার এটা লাগবে, ওইটা লাগবে। নিজের টাকায় নিজে যোনটা ইচ্ছা করো, যোনটা ইচ্ছা খাও, কেউ কিছু বলার নেই, কারণ সেটা তোমার নিজের কামাই, নিজের কামানো টাকা হবে। কারোর হক জাতানো মানে কেউ আরও হক জাতিয়ে বলতে পারবে না, আমার টাকা খাস, আমার টাকায় পড়স। মালের গুদাউনের মতো হয়ে গেছে, এরকম লাগছে যেরকম কি আমি একটা ঘরে নয়, মালের গুদাউনে ঘুমাচ্ছি, খাচ্ছি, থাকছি। তো দেখতে থাকো, এটা শুধু শুরু, আরও আছে, আরও আনবো, আরও রাখবো। ঘরের আধাখানে মালই ভরা। আর এখানে শুধু চিপস আর নামকিন না, আরও অনেকগুলো ক্যান্ডি আছে, ক্যাডবেরিজ আছে, সঙ্গে বাদাম চপ আছে, তারপরে আরও ছোট ছোট ললিপপ আছে, এরকম কয়েক ধরনেরই মাল আমি উঠাইছি। এখন শুধু আজকে নতুন মাল এসেছে, তাই মালগুলো দেখার জন্য এতখানি মাল এসেছে, আরও আসবে। বা ঠাকুরের আশীর্বাদ থাকলে লাহে লাহে আরও বেশি বেশি মাল উঠাবো। এখন শুধু শুরুতে কিন্তু সব কিছু বেশি বেশি করা যায় না, শুরুতে অল্প থেকেই শুরু করতে হয়। তাই আমিও অল্প থেকেই শুরু করলাম। অল্প বলতে কি, এক গাড়ি মাল এসেছে, এই এক গাড়ি মালের থেকেই শুরু করব। তারপরে এই মালগুলো বেচার পর, সেল করার পর মানে দেখব যে কতটুক আমার লাভ হচ্ছে, কতটুক না। তো দেখতে থাকো, এই যে মালের বিল।
যদি মানে এই মালটা বিক্রি করে আমার লাভ হয়, তাহলে নেক্সট টাইম আরও একটু বেশি করে মাল উঠাবো। আর তোমরা আশীর্বাদ করো যেন আমি আজকের এই কাজটা করে যেন সফলতা পাই। আর এই যে এইগুলো মাল অ্যাভেলেবেল আছে, এগুলো সব ক্যান্ডি, সঙ্গে এগুলো ফ্লেভারের কেকও থাকবে। আর এই নামকিনগুলো সবগুলোই অ্যাভেলেবেল পাওয়া যাবে আমার কাছে। আমি এগুলো নিয়ে এখন শুরু করেছি, আরও মাল আসবো, আরও মাল আনবো যদি আমি সফলতা পাই। তো বাই বাই।